আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। এই বছরে ১,০০০-এরও বেশি হাজি সৌদিতে মারা গিয়েছেন এবং এর পেছনে কি কারণ আছে, কি জন্য ওনারা মারা গিয়েছেন সেটা পরের বিষয়, কিন্তু ওনারা যে মারা গিয়েছেন হজ অবস্থাতে, তো ওনাদের জন্য হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুসংবাদ দিয়েছেন এবং হাদিসের মধ্যে কি বলা হয়েছে, ওনারা কি বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করে যাবে, আল্লাহ পাক ওনাদের জন্য কি সুসংবাদ রেখেছেন, তো এটা নিয়েই রেফারেন্স সহ বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। আপনারা সকলেই অবগত আছেন যে ইউটিউবে এখন অনেকজন এইভাবে প্রচার করছে যে এই বছরে ১,০০০-এর বেশি যে হাজিগুলো মারা গিয়েছে বিভিন্ন দেশ থেকে, তো এই বছরেই নাকি দাজ্জালের আবির্ভাব হয়েছে, অথবা এমনও শুনতে পেয়েছেন যে এই বছরেই অন্য কিছু দেখা দেবে বা এই বছরে আরও কিছু ঘটতে পারে। তো বিভিন্ন ধরনের বিশেষজ্ঞরা বিভিন্ন ধরনের মতামত পেশ করছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ভবিষ্যৎবাণী করে গিয়েছেন যে এত বেশি যদি হাজি মারা যায় সেটার ব্যাপারে তো ওনারা বলছেন, ওটা একটা আলাদা বিষয়। এবং ওখানে কিছু এমন তথ্য এমন পাবেন যে সেটা ভিত্তিহীনও হতে পারে, কিন্তু ওই হাজিগুলো যে মারা গিয়েছেন ওটার যে মূল কারণ, কেউ বলছেন যে ওটা সৌদি সরকারের ভুলের কারণে হয়েছে, তাদের গাফলতির কারণে এত হাজি মারা গিয়েছেন, অথবা কেউ কেউ বলছেন এটা অন্য কোনো কারণে হতে পারে। তো এর কারণ বিভিন্ন ধরনের হতে পারে, কিন্তু এই যে হাজিগুলো মারা গিয়েছেন, তো ইনারা কি সরাসরি জান্নাতে চলে যাবেন? ইনাদের ব্যাপারে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? সুতরাং বুখারী শরীফের 1851 নম্বর একটি গ্রহণযোগ্য হাদিস, যেই হাদিসের মধ্যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো হাজি যদি এহরাম অবস্থায় মারা যায়, তাহলে সে যখন কিয়ামতের দিবসে যখন তাকে তোলা হবে, পুনরুত্থান করা হবে, তো সেই সময় সে তালবিয়া পাঠ করতে করতে তাকে পুনরুত্থান করা হবে। যেমন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, তো এটা বলতে বলতে সে কিয়ামতের দিনে তাকে পুনরুত্থান করা হবে। তাহলে এই বিশেষ মর্যাদা তাকে দেওয়া হয়েছে, এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। অর্থাৎ এই হাদিসের মাধ্যমে আমরা এটাই বুঝতে পারলাম যে যেই হাজি হজ অবস্থায় যদি মারা যায় তাহলে তার মর্যাদা আল্লাহ পাক অনেক বড় রেখেছেন। কিন্তু সুস্পষ্টভাবে পুরো বিশ্লেষণ করে এইভাবে কোনো জায়গায় লেখা নেই যে সে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করে যাবে কি না। তো যেটা লেখা আছে সেটাই আপনাদের সামনে আমি পেশ করলাম। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে এত হাজি এই বছরে যে মারা গেল, তো তাদের কি মর্যাদা দেওয়া হবে। এবং প্রতি বছরই দেখবেন উমরা এবং হজে কিছু না কিছু হাজিরা তারা মারা যায় এবং অনেকজন আগে থেকে কামনা করে থাকে যে আমার যেন মৃত্যু উমরাতে গিয়ে হয় বা হজে গিয়ে হয়। তো হজে গিয়ে মৃত্যু হলে কি এমন লাভ হবে, কি এমন মর্যাদা হবে, সেটার বিষয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে পূর্বে যে হাদিসটা বললাম ওর মাধ্যমে উনি বলেছেন। আশা করি এই ছোট্ট মতো ভিডিওর মাধ্যমে আপনারা এটা বুঝতে পারলেন যে যদি কোনো ব্যক্তি হজে গিয়ে বা উমরায় গিয়ে মারা যায় তাহলে তার অনেক বড় মর্যাদা আল্লাহ পাক রেখেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তো এই ভিডিওটি যদি আপনাদের কিছু উপকারে আসে তাহলে আপনারা অন্যান্য জনদের শেয়ার করে এটা জানিয়ে দেবেন এবং আমার জন্য আপনারা দোয়া করবেন, সকলের জন্য দোয়া করবেন এবং নিজের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।